ক ও খ একত্রে 16 দিনে কাজ করে সমান এক অংশ, অর্থাৎ এক সম্পূর্ণ অংশ। অতএব ক ও খ একত্রে একদিনে কাজ করে 16 ভাগের এক অংশ। ঠিক একইভাবে আমাদের প্রশ্নতে একইভাবে বলা আছে যে খ ও গ, আবার খ ও গ একত্রে 12 দিনে কাজ করে সমান সমান এক সম্পূর্ণ অংশ। অতএব খ ও গ একত্রে একদিনে কাজ করে 12 ভাগের এক অংশ। পুনরায় ক ও গ একত্রে 20 দিনে কাজ করে সমান সমান এক সম্পূর্ণ অংশ। অতএব ক ও গ একত্রে একদিনে কাজ করে সমান সমান 20 ভাগের এক অংশ। এবার আমরা সবগুলো, অর্থাৎ ক, এখানে একটা ক এবং এখানে একটা ক, তাহলে আমরা লিখতে পারি 2 ক, অর্থাৎ 2 ক, এবং খ দুইটা 2 খ, এবং গ হচ্ছে আমার দুইটা, এই জন্যে 2 গ। তো আমরা এইভাবে লিখব কথাটা যে 2 ইন্টু ক যোগ খ যোগ গ একত্রে কাজ করে মোট টোটাল কত অংশ আমরা এখন বের করব। 16 ভাগের 1 যোগ 12 ভাগের 1 যোগ 20 ভাগের 1 অংশ।
এবার আমরা এটাকে যোগ করব। যোগ করলে 16, 12 এবং 20-এর আমরা লসাগু করতে হবে। 16, 12 আর 20, এর যদি লসাগু করি 8, 6, 10, 4, 3, 5, আর যায় না। তাহলে আমরা যদি গুণ করি 3 5 15, 4 15 60, 60 দুগুণে 120, 120 দুগুণে 240। তাহলে হর দি ভাগ এবং লব দি গুণ করব আমরা। 16 দিয়ে যদি আমরা 240-এ ভাগ করি তাহলে 15, 15 একে 15, 12 দ্বারা যদি আমরা 240-কে ভাগ করি তাহলে হবে কত? 20, প্লাস 20 দ্বারা যদি 240-কে ভাগ করি তাহলে হবে কত? 12, 12 একে 12। তাহলে থাকতেছে কত? 240 ভাগের 20 আর 15 35, 35 আর 12 হচ্ছে 47। এবার আমরা আরেকটু কাজ 240-এ ভাগ করে তাহলে 15, 15 একে 15, 12 দ্বারা যদি আমরা 240-কে ভাগ করি তাহলে হবে কত? 20, প্লাস 20 দ্বারা যদি 240-কে ভাগ করি তাহলে হবে কত? 12, 12 একে 12। তাহলে থাকতেছে কত? 240 ভাগের 20 আর 15 35, 35 আর 12 হচ্ছে 47। এবার আমরা আরেকটু কাজ করে নেই। এবার আমরা আরেকটু কাজ করে নেই। অতএব শুধু ক যোগ খ যোগ গ একত্রে কাজ করে, যেহেতু আমরা এখানকার টুটাকে আমরা সরাই নেব, ওদিকে গেলে এটা ভাগ হবে। তাহলে 47 বাই 240 ইন্টু 2 সমান সমান নিচে হবে আমার 480 আর উপরে 47।
এবার একটু লক্ষ্য করো, ক খ গ একত্রে একদিনে কাজ করে টোটাল 480 ভাগের 47 অংশ। আমরা যদি এই লাইনটাকে একটু ঘুরাই দেখি, ধরো এরকমভাবে লিখি ক খ গ 480 ভাগের 47 অংশ কাজ করে সমান সমান কতদিনে? একদিনে। এটা যদি আমরা এভাবে লিখি তাহলে আমরা সম্পূর্ণ অংশ কতদিনে হবে সেটা বের করতে পারবো। এবার আমরা ক যোগ খ যোগ গ একত্রে 480 ভাগের 47 অংশ কাজ করে সমান সমান একদিনে, অতএব ক খ যোগ গ একত্রে এক সম্পূর্ণ অংশ কতদিনে করবে সেটা বের করার জন্য আমরা এইভাবে অঙ্কটাকে সাজিয়ে নিলাম। তাহলে দেখো 480 ভাগের 47 অংশ কাজ করে একদিনে, তাহলে এক সম্পূর্ণ অংশ কাজ করবে অবশ্যই এক দ্বারা এটাকে ভাগ করতে হবে। যেহেতু ভাগ করতে হবে এই জন্য ভাগের বেলায় গুণ ব্যবহার করলে এই ভগ্নাংশ 80, তাহলে এক দ্বারা যদি আমরা এটাকে গুণ দিই তাহলে সেম থাকবে। এবার আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে গেলে ভাগ করতে হবে। 47 দ্বারা 480কে ভাগ করলে ভাগফল আমার এখানে কত থাকবে? 10। অর্থাৎ আমি লিখতে পারবো 10 সমস্ত 47 ভাগের 10 দিন। অর্থাৎ ক খ গ একত্রে সম্পূর্ণ কাজ করে কত দিনে? 10 সমস্ত 47 ভাগের 10 দিনে।